এই যে আওয়ামী লীগের যে গত 17 বছরের সিন্ডিকেট, দ্রব্যমূল্য যারা নিয়ন্ত্রণ করেছে, এরা কিন্তু এখনো ওত পেতে বসে আছে। এখন আপনারা সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ যাতে গড়তে পারি, আমাদের এই পথ চলা। কারণ আওয়ামী সরকার এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে, সেখান থেকে নতুন করে আবার যে শুরু করা, আবার যে সুন্দর করে গুছিয়ে ওঠা, এটা একটা সময়ের ব্যাপার। আপনারা সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ যাতে গড়তে পারি, সেই সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের এই পথ চলা। কারণ আপনারা জানেন, গত 17 বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সরকার বাংলাদেশের মানুষের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, বাক স্বাধীনতা বলেন, বিচার বিভাগ বলেন, সব কিছুতেই আওয়ামী সরকার এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে, সেখান থেকে নতুন করে আবার যে শুরু করা, আবার যে সুন্দর করে গুছিয়ে ওঠা, এটা একটা সময়ের ব্যাপার। এই সময়ের ব্যাপারের জন্য আমরা চাই যে এলাকার যারা মুরব্বী রয়েছেন, এলাকার যারা বাসিন্দা রয়েছেন, প্রত্যেকেই আমরা যাতে সবাই সবার কাজটি যদি সঠিকভাবে করি, তাহলে আমাদের অনেক কাজ সহজ হয়ে যাবে। যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা চাই যে একটি সুন্দর সমাজ গড়ার জন্য, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য আমরা যাতে প্রত্যেকটি মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকল কার্যক্রম পরিচালনা করতে পারি, এবং সেই কার্যক্রম পরিচালনার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দুষ্কৃতিকারী, বিভিন্ন দখলদারি কিংবা চাঁদাবাজি করার মাধ্যমে এখানে বেশ কিছু বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং আমরা এই বিশৃঙ্খলাটা দৃঢ়ভাবে প্রতিহত করতে চাই। এই জন্য আপনাদের এলাকার যারা বাসিন্দা রয়েছেন, এলাকার যারা মুরব্বী রয়েছেন, আপনাদের সহযোগিতা অনেক প্রয়োজন। কারণ আমি কাজ করতে চাই আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে। তো সেই কাজ করার জন্য আপনাদের সহযোগিতাটা সবচেয়ে বেশি দরকার আমার। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমাদের বিএনপির এলাকার নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের পুলিশ প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তারা রয়েছেন, আমাদের সেনাবাহিনীর ভাইরা রয়েছেন, তারা সার্বক্ষণিকভাবে আপনাদের যে কোনো সমস্যা সমাধান করার জন্য বদ্ধপরিকর। জনগণের যে চাওয়া, যে জনগণের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণ করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যকে স্থির করে আমরা এই গত 17 বছরের যে স্বৈরাচার আওয়ামী লীগ যেভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে, এই যে আওয়ামী লীগের যে জঞ্জাল, এটা একদিনে সাফ করা সম্ভব না। এটার জন্য সময় দিতে হবে, সময় নিতে হবে। নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করছি। আমরাও তাদের কাছে আহ্বান করছি যে বাংলাদেশের মানুষের যে মূল সমস্যা এই মুহূর্তে, সেটা হচ্ছে দ্রব্যমূল্য। সে দ্রব্যমূল্যর যে ঊর্ধ্বগতির কারণে আজকে জনজীবন আমাদের যারা এলাকার সাধারণ মানুষ, যারা দিন আনে দিন খায় কিংবা মধ্যবিত্ত পরিবার, তাদের প্রত্যেকেরই কিন্তু এখন নাভিশ্বাস তৈরি হয়েছে। সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হলে এই যে আওয়ামী লীগের যে গত ১৭ বছরের সিন্ডিকেট, দ্রব্যমূল্য যারা নিয়ন্ত্রণ করেছে, এরা কিন্তু এখনো ওত পেতে বসে আছে, এখনো ওই সিন্ডিকেট কিন্তু রয়ে গেছে। আমাদের মূল কাজ হচ্ছে যার যার এলাকার যেখানে এই ধরনের সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটগুলিকে ভেঙে আমরা দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নিয়ন্ত্রণে আসে, সেই ব্যবস্থা কিন্তু আপনার আমাকে সকলকেই করতে হবে। এবং আমি চাই যে প্রত্যেকটি জায়গাতে এই যে দ্রব্যমূল্যের বিষয় নিয়ে যে আমরা কথা বলছি, সেটা যাতে বাস্তবে রূপ নেয়, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। এবং আমরা আশা করব যে দ্রুত সময়ের ভিতরে এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রব্যমূল্যের বিষয়ে কথা বলবেন এবং এই সিন্ডিকেটগুলোকে ভেঙে দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এনে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসবে। এবং আপনারা জানেন যে বিচার বিভাগ বলেন, সাংবাদিক ভাইদের বাক স্বাধীনতা বলেন, এই জায়গাগুলোতে এখন আপনারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন, স্বাধীনভাবে বিচার বিভাগ কাজ করছে, স্বাধীনভাবে সাংবাদিক ভাইরা কথা বলছে। এই স্বাধীনভাবে স্বাধীন মতামত দিতে গিয়ে এখন আর কোনো হামলা মামলার শিকার হতে হবে না। এবং সেই হামলা মামলার যাতে শিকার না হয়, এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কারণ আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা স্বাধীনভাবে চলতে চাই এবং একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই, যাতে সেখানে কোনো প্রতিহিংসা থাকবে না। আমরা একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করে চলেছি। আপনাদের পাশে থেকে কাজ করব, আপনাদেরকে সাথে নিয়ে কাজ করব এবং আপনাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের মাধ্যমে বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে। এই ফ্রি হেলথ স্ক্রিনিংয়ের যে কার্যক্রম পরিচালনা করছেন, আমাদের ডাক্তার সাহেবরা রয়েছেন, আমাদের সহযোগীরা রয়েছেন। আমি আশা করব আপনাদের এই সহযোগিতা আমার এই এলাকার সাধারণ মানুষের জন্য সব সময় থাকবে, অব্যাহত রাখবেন এবং আমরাও আন্তরিকভাবে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। এবং আমরা আমাদের পল্লবী এবং রূপনগর সহ ঢাকা মহানগর উত্তরের প্রত্যেকটি থানাতে এই ধরনের কার্যক্রম সবসময় যাতে সারা বছর পরিচালিত হয়, সেই ব্যবস্থা এবং সেই পরিকল্পনা আমরা হাতে নিয়েছি।